নমস্কার বন্ধুরা, আজকে আমাদের Ayushi gramin rannghor রান্না হচ্ছে টাটকা নদীর তুল বেলে পাঁচশো ওজনে। আর এখানে নিয়ে নিয়েছি চিকেন। আমার মেয়ে একে বলে খাসির মাংস, এই লেগ পিসটা খেতে খুব ভালোবাসে। এবার তোমরা দেখতে থাকো, আমি মাছ কাটবো। দেখো বন্ধুরা, একদম মাছটা টাটকা, কানকো পুরো লাল হয়ে আছে একদম। বন্ধুরা মাছ কাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াটা বসিয়ে দেব। কড়াতে আমি এবার সরিষার তেল দিয়ে দেব। মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো এবার আমি একটু উল্টে দেব। মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
মাছগুলো এবার একটু উল্টে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখানে মাছের তেল ঝালের জন্য নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ টমেটোগুলো একটু ভাজা হোক, ততক্ষণে আমি আদা কুচি, রসুন কুচি নিয়ে নিয়েছি। মাংসের আর ঝালের জন্য আমি একসাথেই বেটে নেব। এবার এতে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো ঝাল গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জল অল্প একটু, দিয়ে একটু কষবো। ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। একদম লাল লাল তেল ঝাল হবে।
এবার আমি ঝোলটা ঢাকা দিয়ে দেব। দিয়ে এবার আমি মাংসটা মানে মাখিয়ে নেব। ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলো। ঝোলটা ততক্ষণ ফুটুক, আমি এবার মাংসটা মাখিয়ে নেব। এখানে আছে এখানে আছে আদা রসুন। এবার আমি নিয়ে নেব ঝাল গুঁড়ো, এবার নিয়ে নেব হলুদ গুঁড়ো, নিয়ে নেব সর্ষের তেল। দিয়ে ভালো করে এরকম ভালো করে একদম মাখিয়ে নিলে আরো মানে টেস্টি হবে খেতে। ভালো করে এবার আমি এটাকে দশ পনেরো মিনিট মাখিয়ে রেখে দিলাম। হ্যাঁ, বাপি ফেলে দিয়েছে।
ও বাবা, ঘুরতে যাবো
হুম হুম
মা, খাসির মাংস কোথায়?
হ্যাঁ মা, এই তো করবো খাসি মাংস। মাছটাই আমি একটু গ্রেভি গ্রেভি নামাবো। এবার নামিয়ে নিচ্ছি। মাছের ঝাল তো হয়ে গেল বন্ধুরা। ছোট কড়াটাতে হবে না, সেই জন্য আমি বড় কড়াটা নিয়ে নিলাম। কড়া গরম হয়ে গেছে। মাংস করার আগে আমি একটু টমেটোটা ভেজে নেব।
ঠিক আছে,
তেল গরম হয়ে গেছে, কেটে রাখা টমেটো গুলো দিয়ে দেব।
টমেটো গুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল।
এবারে দেখতে পাচ্ছি। মা, ও মা, এই দেখো ল্যাস দেখা যাচ্ছে কুমিরের।
হুম হুম, কোথায় বাপি?
ওই গাছের তলায়।
হ্যাঁ, আস্তে করে দেবে মা, হ্যাঁ তেল ছিটকাবে না। এখানে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা। আস্তে আস্তে দাও, আস্তে করে দাও তেজপাতাটা। উড়ে গেছে, তুমি পারো, তুমি আরো বড় হবে। সরো সরে যাও, তেল ছিটকা। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা এই কুচনা পেঁয়াজ।
ও মা, মা, ও নাও, আমি আর
হ্যাঁ, কাঠ বেশি হয়ে গেছে। এবার মাংসের জন্য আমি আলুগুলো ভেজে নেব ভালো করে। আলুর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ, লাল লাল করে বন্ধুরা ভাজা হয়ে গেছে আলুগুলো, এবার আমি তুলে নেব। বন্ধ করে দিই। আর একটু ভাজবো কিন্তু। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এবার মেখে রাখা মাংসগুলো দিয়ে দেবো। এই যে মাংস একদম লাল লাল কষা কষা করব।
আমি এভাবেই মাংস কষা করি, আমাদের বাড়ির লোক তো বলে দুর্দান্ত খেতে হয়। বন্ধুরা তোমরাও এভাবে বাড়িতে করবে, দারুণ খেতে লাগবে একদম। ভালো করে একদম কষাতে হবে বাপি। তুমি কোনটা খাবে?
হাসি মাংস।
হম,
দেখে দাও আমার সাথে মতো করে দাও।
হাতে আবার বৃষ্টি পড়ছে। কোনটা কোনটা? এটা খাসির মাংস? এটা নাকি খাসির মাংস?
দেখি তো মুখটা, তুমি কি বের করে হবে?
আমার মেয়ে হচ্ছে মুরগির মাংস লেগ পিসটা খাসির মাংস বলে বন্ধুরা। হ্যাঁ,
ওই দেখো মা, ওই দেখো কুমির।
এবার আমি নুন দিয়ে দেব। তোমার বাঁকাটা ধরো বাপি, হা খাও। এত বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে এসেছে। হ্যাঁ, এবার দিয়ে দেব দু পিস কাঁচা লঙ্কা, ভেজে রাখা টমেটো দিয়ে আর একটু কষবো। চামচ দিচ্ছি, এই ঝালটা দিই না তো।
আজকে
হ্যাঁ বন্ধুরা, আবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। হুম, ওয়াও, বাপির খাসির মাংস।
খাও, তুমি বসে বসে খাও।
গরম তো,
আচ্ছা ঠান্ডা হয়ে গেলে খাবে না।
গরম নয়।
আচ্ছা আচ্ছা, ঠান্ডাও খাবে। বন্ধুরা এবার ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। আমি একটু কষা কষা করব, বেশি ঝোল করব না। কড়াটা একটু সোজা করে দেব। ঠিক আছে। ওয়াও, একটু একটু দিয়ে দেবো জল। একদম দারুণ হয়েছে কালারটা, দেখো। আচ্ছা মা দাঁড়াও, ধরো ঝোলটা এবার ততক্ষণ ফুটুক, আমি একটু ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ বাপি, ভিজে ভিজে চুলটা ভিজিয়ে নিয়েছো তো? হুম, একদম বৃষ্টির দিনে লাল লাল মাংসের কষা আর গরম ভাত। তুমি কটা খাসির মাংস খাবে বাপি?
চারটে।
চারটে? আমরা কি খাবো?
বিরিয়ানি খাবে।
আমি আমি নাকি বিরিয়ানি খাবো। কে করেছে, তুমি? হ্যাঁ বাবা, তুমি করে খাবে? হ্যাঁ আমাকে বিরিয়ানি ঘরে আছে।
ভালো আছে।
এখন অনেকটাই ঝোল আছে, আর একটু ফুটে গেলে তারপর নামাবো।
মা, এরম এরম করে
হ্যাঁ একটু নাচ দেখাও আমাকে। হ্যাঁ
তোমার রান্না করো।
আমি রান্না করবো।
না, হ্যাঁ, তুমি রান্না করো, খেতে দাও। আর কিছু দিইনি। মা, তুমি বৃষ্টিতে ভিজবে না?
হুম, হ্যাঁ মা ভিজবো তো, রান্নাটা করে নি।
ছাতাটা রেখে ভিজবো সবাই, ঠিক আছে?
হ্যাঁ সবাই ভিজবো আমরা।
বৃষ্টি একসাথে ভিজবে।
হ্যাঁ
বাপি আর তুমি আর আমি।
হ্যাঁ,
কেমন করে ভিজবে দেখিয়ে দাও।
লাফাবো।
এরকম করে লাফাবে? আর আমিও আমিও নাকি লাফাবো।
লাফাবে, ঠিক আছে? সত্যি গেলে তোমার মাথা ফেটে যাবে টাকা।
হ্যাঁ, তুমি আছো, আমাকে ডাক্তারখানায় নিয়ে যাবে, নিয়ে যাবে তো?
আমার কাছে পয়সা নেই।
পয়সা নেই কেন?
ব্যাগে দশ টাকা তো আছে।
তুমি কাজ করে আমাকে পয়সা দেবে।
আর কাজে নেই, কিছু নেই। মা, এই তো দাও, তাড়াতাড়ি।
হুম, এই তো।
মা, আমিও নেবো।
হ্যাঁ মা। বন্ধুরা দেখো কত ভালো করে আলু গলে গেছে একদম। হুম, ভালোভাবে আলু গলে গেছে। আমি কষা কষা নামাবো। হুম, হয়নি, গরম মশলা দেবো এবার। এবার আমি গুঁড়ো গরম মশলাটা দিয়ে দেবো। দিয়ে একটু দু মিনিটের মতন ঢাকা দেবো, তারপর নামিয়ে নেবো। দশ মিনিটের মতন ফুটে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা মাংসের ঝোল হয়ে গেল, গরম গরম একদম মাখা মাখা মাংসের ঝোল। আর এদিকে আছে তুল তুলবেলে মাছের ঝাল। কেমন হয়েছে কিন্তু বন্ধুরা তোমরা বলবে কমেন্টে। আর এভাবেই তোমরা পাশে থাকবে। দেখছো তো খুব বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমি রান্নাঘরে খাওয়ার ভিডিওটা আমি সেই জন্য আমি রান্নাঘরে খাবার ভিডিওটা দেখাতে পারছি না বন্ধুরা। দেখছো তো চারিদিক দিয়ে জল পড়ছে একদম। তো আমি আমার ঘরেতে খাওয়ার ভিডিওটা দেখাবো, ঠিক আছে?
চলো
চলো।
থালা দিয়ে দিলাম, আমি নিয়ে নিলাম। বন্ধুরা স্নান টান করে আরেকবার পুরো ভিজে গিয়েছিলাম, সেই জন্য আবার স্নান টান করে এই খেতে বসছি। তোমরা দেখতে থাকো। গরম গরম ভাত।
আমা
হ্যাঁ, এই নিয়ে নিলাম আমি ভাত।
আমা আরো দাও।
আরো দেবো?
হুম।
আচ্ছা, গ্রেভি গ্রেভি মাংস, মাছের ঝাল।
আমা আমি এইটা খাবো, এইটা
তুমি কি নেবে মাংস? ও বাবা, এটা নেবে? ও ঠিক দেখতে পেয়েছো, দেখেছো?
এইটা।
তোমার জন্যই তো বাপি এনেছে। এ নাও।
এটা রাখোনি, এখানে রাখো, ভুলে গেছো?
আচ্ছা সাই, আচ্ছা আমি ভুলে গেছি, ভুল হয়ে গেছে মা আমার। শসা নেবে? বাপি স্যালাড কেটেছে, এই দেখো শসা দিই।
ও
হুম, আমি একটু স্যালাড নিয়ে নিই।
সবাই খাও
হুম, তুমি মাছের ঝাল নেবে?
না,
ঠিক আছে।
দুটো মাছ হচ্ছে।
হুম হুম, খুব টেস্ট বাপি মাছটা, তুমি তো খেলে না।
হুম হুম হুম।
এবার নিয়ে নেব মাংস মাখা মাখা গ্রেভি।
দারুণ।
হুম, আলু খেতেই তো ভালো লাগে মাংস।
ওমা, এটা দেবে না, এখানে দেবে,
হুম, আচ্ছা
এখানে দেবে না, আমাকে এখানে দিয়েছো তো।
ঠিক আছে, তুমি খাও ভালো করে। কেমন হয়েছে মা মাংসটা?
হুম।
আচ্ছা, মাংসটা একদম অসাধারণ হয়েছে, কত ভালো গলে গেছে মাংস। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আজকের এই পর্যন্তই, কারণ আমার মেয়েকে একটু খাওয়াতে টাইম লাগবে, পুরো খাওয়ার ভিডিওটা দেখাতে পারছি না। টাটা।